আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহস ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, ডুমুরিয়া ফুলতলা উন্নয়নের কারিগর, আগামী দিনের এই ডুমুরিয়া গড়ার জন্যে স্বপ্নদ্রষ্টা, আমাদের গণমানুষের নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং সাহস ইউনিয়নের এলাকাবাসী ভাই ও বোনেরা, আমি খুব সংক্ষেপে দুই তিনটে কথা বলবো। আজকে যাকে নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি, তিনার সম্পর্কে আপনারা সবাই ভালো জানেন। দুই হাজার এক সাল থেকে শুরু করে দুই হাজার ছয় সাল পর্যন্ত তিনি এখানে নির্বাচিত এমপি থাকা অবস্থায় সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নমূলক কাজ করেছেন, যার নিদর্শন এখানে সব জায়গাতেই কিন্তু এখনো পরিস্ফুটিত রয়েছে। চুয়ান্ন বছরের এই স্বাধীনতার পর চুয়ান্নটি বছর পার হয়ে গিয়েছে, তার উনপঞ্চাশটা বছর অন্যরা কাজ করেছে আর পাঁচটা বছর উনি কাজ করেছেন। এখন উনপঞ্চাশ বছরকে এক পাশে আপনার রাখবেন আর পাঁচ বছরের উন্নয়নের ধারাকে এক পাশে রেখে দেখেন কোন পাল্লাটা ভারী হয়। এটা হচ্ছে প্রথম আমাদের বিবেচনা করতে হবে। এখানে ইতিপূর্বে সালাউদ্দিন ইউসুফ এখানে এমপি ছিল, নারায়ণচন্দ্র চন্দ্র এখানকার এমপি ছিল। নারায়ণচন্দ্র চন্দ্র কোথা থেকে কোথায় এসে তার কি গাড়ি, তার কি বাড়ি, তার কি সম্পদ সম্পত্তি হয়েছে এমপি মন্ত্রী, সেটা আপনারা একবার বিবেচনা করে দেখেন। সেখানে অপরদিকে আমাদের এমপি মহোদয় ওই এমপি হওয়ার আগেও তার দুইতলা বিল্ডিং ভাঙাচুরা যে অবস্থায় আছে সেই অবস্থা এখন আছে, আর ওটাও সেই একই অবস্থা, আর কোনো তার কোনো কিছু নাই, তাও নিজের করে না বাপের করা তা। এই হচ্ছে আমাদের এমপি। তার বিরুদ্ধে দুদকের মামলা করার জন্যে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু অনুবীক্ষণ দুর্বীক্ষণ দিয়েও সে যে কোনো রকমের টাকা পয়সা লুটপাট মেরে খেয়েছে তার কোনো প্রমাণ তারা দিতে পারে নাই। এইটি হচ্ছে আমার এমপি মহোদয়। তাহলে আর একটা কথা হচ্ছে যে এই যে উন্নয়নের কথা বলছি, আগামী দিনের কথা বলছি, দেখেন উনি এখন তো উনার কোনো পাওয়ার আছে? উনি কি এমপি? উনি কি মন্ত্রী? উনি কিছুই না। অথচ দেখেন কি করছে, উনি বেরিয়ে এসে প্রথম এসে বিল ডাকাতিয়া এই এলাকায় পানি জলাবদ্ধতা ছিল না, উনি বের এসে বিভিন্ন সেই জ্বালানি উপদেষ্টা, তারপরে আপনার এখানে যে উপদেষ্টা মণ্ডল রয়েছে, এখানকার ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনায় গত বছরেই তিনি বেশ কিছু পাম্প এনে, যা আমাদের এই অ্যাডভোকেট ইউসুফ মোল্লা আছে, এই দায়িত্ব তাকেই দেওয়া হয়েছিল, তিনি সেই সময় যোগাযোগ করে এখানে গত বছর পানি সেচের একটা ব্যবস্থা গ্রহণ করেছিল। এবছরও তিনি এরকম অনেক ব্যবস্থা গ্রহণ করেছে, ইউএনওকে বলেছে, ডিসি সাহেবকে বলেছে, এমনকি সকল ইঞ্জিনিয়ার জায়গায় কথা বলেছে, বলে আবারও পানি সেচের একটা ব্যবস্থা তিনি গড়ে কাজ করছেন। কিন্তু দুঃখ হলো সত্য, আমরা এই ধারাটাকে অব্যাহত রাখতে কিছু সংখ্যক লোক চাই না। দেখেন এখন পর্যন্ত বিলির পাটা দিয়ে রাখছে, সেখানে যদি আমরা যাই তারা সে পাটা সরাতে চায় না। উনি কি করবেন? মারামারি করবেন, কাটাকাটি করবেন? তাহলে তাদের বিরুদ্ধে যদি আমরা যদি গণজোয়ার সৃষ্টি করতে না পারি তাহলে এই পাটা কখনো সরে যাবে না। এটা ওনাকে বললেও কোনো কাজে আসবে না। এই জন্যে তাদের বিরুদ্ধে যারা এখানে এই ধরনের পাটা দিয়ে কাজ করছে, তারা জনগণের কোনো ভালোবাসা চায় না, তারা জনগণের দিকে তারা তাকিয়ে দেখে না, জনগণ শেষ হয়ে যায় তাই তারা চায়। এ শ্রেণীর লোকদের দিকে ভালোবাসতে হবে। তাই আমি সর্বশেষ বলতে চাই, আগামী নির্বাচন আসছে, নির্বাচনের জন্য অনেক লোক আসবে, আপনারা বিবেচনা করবেন আগামী এলাকায় দাঁড়িপাল্লা মার্কা অধ্যাপক মিয়া গোলাম বড় ভাই নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা তার পিছনে দল মত নির্বিশেষে এ দেশে যদি আবার তাকে ক্ষমতা দেওয়া যায়, আবার যদি তাকে ওই আসন নিয়ে যায়, তাহলে আবারও ডুমুরিয়ায় সেই মৃত্যু উপত্যকা থেকে এই পর্যায়ে এসেছে, উন্নয়নের ধারা ছিল না, এ পর্যায়ে এসেছে, আবারও এইগুলোকে উন্নয়নের ধারা ফিরে আসতে সক্ষম হবে। এবং আপনারা যে দাবি দাবাগুলো করেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলেও অধিকাংশ সেটা সফল উনি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।